আর মাঝখানে বাটনগুলো কিন্তু তোমরা ওপেন করতে ইউজ করতে পারবে। প্রাইস থাকছে মাত্র কালারের মধ্যে। ওয়াও, এই কালারটার মধ্যে প্রত্যেকটারই বডি থাকবে 36 থেকে 46 পর্যন্ত, লং থাকছে 90 টাকা করে। ভিউয়ার্স, এত দারুণ এই কালার। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি অনলাইন মার্কেটার। এখান থেকে তোমাদের খুব দারুণ দারুণ কিছু গাউনের কালেকশন দেখিয়ে দেবো। একদম নতুন নতুন প্রিন্টের অনেক গাউনের কালেকশন চলে আসছে ভাইদের শপে। তো ফার্স্টে আমরা এটা দিয়ে শুরু করছি। এটা মমে সেলেক্সের মধ্যে থাকবে, হাফ ব্যান্ড কলার দিয়ে থাকবে, আর মাঝখানে বাটনগুলো কিন্তু তোমরা ওপেন করতে পারবে। স্লিভসটা দেখিয়ে দেবো ভাই এটার। এটা থাকবে স্লিভের অংশটা, স্লিভসটাতে কপ করা থাকছে, আর তিনটা লেয়ারে কাজ করা পাচ্ছ, প্রত্যেকটা লেয়ারে কিন্তু আলাদা করে কুচি করা থাকবে। লং থাকছে কত ভাই এটার?
লং থাকবে 54।
লং থাকবে 54, বডি থাকবে 30 থেকে 42 44 পর্যন্ত পড়তে পারবে। নেক্সট আরেকটা প্রিন্ট দেখিয়ে দেবো। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে পেস্ট কালারের মধ্যে, খুবই দারুণ ভিউয়ার্স। সম্পূর্ণ কিন্তু 3D style flower print করা থাকবে, কাপড় থাকবে মোমো সেলেক্সের মধ্যে। প্রাইস থাকছে কত ভাই এটার?
প্রাইস থাকবে 790 টাকা।
প্রাইস থাকবে মাত্র 790 টাকা করে ভিউয়ার্স। কাপড় কোয়ালিটি অনেক বেশি ভালো, একদম সফট একটা ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছ, যেটা কিনা তোমরা গরমের রাফ টাফ ইউজ করতে পারবে। প্রাইস থাকছে মাত্র 790 টাকা করে।
790।
নেক্সট একা থাকছে ফিরোজা টাইপ কালারের মধ্যে। নেক্সট একা থাকছে, ওয়াও, এই কালারটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভেতরে 80, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে মিষ্টি কালারের মধ্যে। ওয়াও, এই কালারটা ভিউয়ার্স এত বেশি দারুণ। নেক্সট আবার কিছু নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে। প্রত্যেকটারই বডি থাকবে 36 থেকে শুরু করে 44 পর্যন্ত ইজিলি পরতে পারবে। লং থাকবে 54, তাই না?
হ্যাঁ।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা ডিজাইনটা চেঞ্জ আছে, শাড়ি গাউনে কালেকশন পাচ্ছ তোমরা। এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে বাটন করা থাকবে, সাথে অ্যাডজাস্টেবল বেল্ট পাচ্ছ। আর এটা কোমরে ঘন করে কুচি থাকছে, আর পুরোটা কিন্তু ক্র্যাপ করা পাবে, যেটা যখন পরবে অনেক বেশি সুন্দর লাগবে। হাতায় ক্রপ করা থাকছে। কয়টা কালার আছে ভাই এটা?
তিনটা কালার।
এটার মধ্যে তোমরা তিনটা কালার পাচ্ছ। প্রাইস থাকছে কত?
790 টাকা।
এটারও প্রাইস থাকবে মাত্র 790 টাকা করে। নেক্সট আবার মিশরীয় সিল্কের খুব দারুণ দারুণ কিছু প্রিন্ট চলে আসছে, দেখিয়ে দিচ্ছি। এটার বডি থাকবে 36 থেকে 46 পর্যন্ত, লং থাকছে কত ভাইয়া?
এটা 44 পর্যন্ত থাকবে বডি।
আচ্ছা, বডি থাকবে 44 পর্যন্ত, লং থাকছে কত?
লং থাকবে 54।
লং থাকবে 54। আর এটার কাপড়টা তোলার মতো নরম, একদমই সফট একটা ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে কত?
790।
এটারও প্রাইস থাকবে মাত্র 790 টাকা করে। ভিউয়ার্স, এত দারুণ এই কালেকশনটা। আর এগুলা কিনতে গেলে মানে অনলাইনে যদি তোমরা কিনতে যাও মিনিমাম 1200 টাকা প্রাইস লাগবে। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র কত ভাইয়া?
790।
790 টাকা, সম্পূর্ণ অফার প্রাইস কিন্তু। নেক্সট একটা থাকছে, প্রত্যেকটা প্রিন্ট জাস্ট দেখার মতো, এত দারুণ দারুণ প্রিন্ট চলে আসছে এবার। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 790 টাকা করে।
790।
বডি থাকবে 36 থেকে 44 পর্যন্ত, লং থাকবে 54। নেক্সট একটা থাকছে, যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 790 টাকা করে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম অনলাইন নিউ মার্কেটে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ফিটি স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে কন্ট্যাক্ট করবে।